হে ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার সাতাশি যদি বের করো তাহলে দেখবে যে অনুশীলনী পাঁচ পয়েন্ট চার এই অধ্যায়ের অঙ্ক আছে, ঠিক আছে। ছত্রিশ পর্যন্ত আমাদের আগের ক্লাসগুলোতে শেষ হয়ে গেছে, আজকে আমরা সাঁইত্রিশ নাম্বার থেকে দেখবো। ওকে, সাঁইত্রিশ নম্বরে একটা নৈবিত্তিক সৃজনশীল প্রশ্ন দিছে, ঠিক আছে। এখানে এ দিছে, এ দিয়ে মান দিছে এবং বি দিছে, বি দিয়েও মান দিছে। এবং ক নম্বরে প্রশ্ন করছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। খ নম্বর বলছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো, আর সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো। আর কি বলছে এক্স ইকাল টু হলে এ বি সমান কত, ঠিক আছে। তো খুব ইজিলি কিন্তু আমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারি, ঠিক আছে। দেখো তাহলে আমরা সমাধানে চলে যাই, চলো। ওকে, তাহলে দেখো এখানে আমরা এখন সমাধানে চলে যাই, চলো। সমাধানে গেলেই বুঝতে পারবা। প্রথমটা আমাদের কি বলছে দেখো, ক নম্বর বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমরা ক নম্বর প্রথমে করি, চলো। দেখো ক নম্বরে আমাদের কি বলছে, আমাদের বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করো, এটা লিখ দেবো, ঠিক আছে। তার আগে তোমরা উপরে লিখে নিবে যে দেওয়া আছে, কি লিখবা, দেওয়া আছে, ওকে, দেওয়া আছে, ওকে, এটা তোমরা লিখে নিবা, দেওয়া আছে। দেওয়া আছে কি কি দেওয়া আছে, এ সমান কত সেটাও লিখে নিবা এবং বি সমান কত সেটাও তোমরা লিখে নিবা। এই যে এখানে দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, আমি আর লিখলাম না, ঠিক আছে। তাহলে এ প্লাস বি, তার মানে এখন কি এর জায়গায় এ বসাবো আর প্লাস দিয়ে বির জায়গায় বি বসাবো। এর সমান কত দেওয়া আছে, টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে, ঠিক আছে, দিলাম। আচ্ছা, যোগ বি সমান কত দেওয়া আছে আমাদের দেখো তো, two x plus five plus five. সরাসরি আমরা লিখলেও পারতাম, আর যদি তুমি ব্র্যাকেট দিয়ে আটকায় লিখতে চাও লিখবে, কোনো সমস্যা নাই। তারপরে দেখো আর এক লাইন শুধু শুধু আমাদের বেশি করতে হবে, এখানে এসে এখন ব্র্যাকেট উঠিয়ে দিতে হবে। Two x minus three plus two x plus এখানে হয়ে যাবে আমাদের ফাইভ, ওকে। আচ্ছা, এখন যদি যোগ বিয়োগ করা যায় তাহলে যোগ বিয়োগ করবো। এখানে দেখো তো এখানে আছে দুইটা এক্স আর এখানে আছে দুইটা এক্স, তাহলে কয়টা এক্স হয়ে যাবে, চারটা এক্স, তাই না? তাহলে আমরা লিখতে পারি কি ফোর এক্স, ওকে। আর এখানে মাইনাস আছে থ্রি আর এখানে আছে প্লাস আছে ফাইভ, তার মানে বোঝা যাচ্ছে পাঁচ থেকে তিন বাদ যাবে। তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে কত হবে, দুই হবে, কত দুই, প্লাস দুই, ঠিক আছে, কারণ বড়টার আগে প্লাস আছে এই জন্য প্লাস দুই। এখন এখানে কি হয় দেখো, আরেকটা কাজ করা যায়, এখান থেকে কিন্তু আমাদের কমন যায়, ঠিক আছে। এখান থেকে কি কমন যায় একটু দেখো তো, এখানে আছে ফোর এক্স আর এখানে আছে টু, তাহলে কিন্তু আমাদের টু কমন যায়, ঠিক আছে। অর্থাৎ উভয়কে ভাগ যায় এমন একটা সংখ্যা নিতে হবে। তাহলে দুই দিয়ে চারকে ভাগ করা যায়, দুই দিয়ে চারকে ভাগ করলে কত হবে, দুই দুগুণে চার দুই, আর এক্স থেকে যাবে, ঠিক আছে, প্লাস আর দুই দিয়ে দুইকে ভাগ দিলে কত হবে, এক হবে। তার মানে এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি না? একদম ইজি কিন্তু। তাহলে দেখো এখন দেখো খ নাম্বার কি বলছে, সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে এ সমান কত আমাদের, এই যে এটা কিন্তু টু এক্স মাইনাস থ্রি, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা খ নাম্বারটা এখন করি তাহলে কি বলছে খতে, এ স্কোয়ারের মান নির্ণয় করো, এ স্কোয়ার, ঠিক আছে। লিখে নিবা যে দেওয়া আছে এ সমান এত, তার তারপরে লিখবা এ স্কোয়ার, তারপরে সমান দিয়ে আমরা কি করতে পারি এখন এর মান বসাবো। এর মান কত দেওয়া আছে, টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে, তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে আমরা আটকাই দেবো, দিয়ে এই যে উপরে স্কোয়ার আছে তাহলে এখানে দিয়ে দাও স্কোয়ার। এটাই ছিল নাকি, দেখে আসি চলো তো একটু, এই যে টু এক্স মাইনাস থ্রি ঠিকই আছে, তার মানে এটাই ছিল। ওকে, তাহলে এখন কি হয়ে গেছে দেখো তো, এটাকে যদি এখন এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে আমাদের মান হয়ে গেছে কি A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি বলতো, A square A square minus two A B plus B square, তাই না? তাহলে দেখো আমরা যদি এখন সূত্রে বসাই দিই এ স্কোয়ার, তাহলে এ কতকে টু এক্সকে ধরছি এ, তাহলে যেহেতু দুইটা আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। A square minus two into দিতে পারো, আবার সরাসরি গুণও দিতে পারো, ঠিক আছে। গুণ এ ইন্টু তারপর কি বি, বি কত থ্রি প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। ওকে, তাহলে এখন কি হবে, এখন দেখো এই স্কোয়ারটা দুইয়ের উপর উপরে কত হয়ে যাবে, দুই দুগুণে চার, এক্সের উপর উপরে এক্স স্কোয়ার, এই মাইনাস, এখন এই যে সংখ্যাগুলো আছে এগুলো গুণ করবো, দুই দুগুণে চার, তিন চারে বারো, তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে বারো এক্স। ওকে, আর প্লাস তিন তিরিক্ষা কত হয়ে যাবে, তিনের উপর স্কোয়ার মানে কি তিন তিরিক্ষা নয়, তার মানে তিন তিরিক্ষা নয়, এটাই আমাদের অ্যান্সার। ওকে, খ নম্বর তো এটাই বলছিল তাই না, শুধু এ স্কোয়ারের মান নির্ণয় করতে বলছিল না। আর বিতে কি খতে কি বলছে, এ ও বি এর গুণফল নির্ণয় করো, তাহলে এ আর বি নিতে হবে, ঠিক আছে। এ সমান কত যাচ্ছে টু এক্স মাইনাস থ্রি, আর বি সমান দেওয়া আছে টু এক্স প্লাস ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা যদি এখন গ নাম্বারেরটা সমাধান করি, দেখো গ নাম্বার সমাধান করি, তাহলে তোমরা জাস্ট আগে লিখে নিবা যে দেওয়া আছে, ঠিক আছে। কি লিখবা, যে দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে লিখবা, লিখে নিবা। তারপরে লিখবা এখানে এ সমান, এ সমান আমাদের কত দেওয়া আছে two x minus three. Okay, আচ্ছা সেমভাবে বি সমান কত দেওয়া আছে, এখানে বি সমান আমাদের দেওয়া আছে two x plus five. Okay, আচ্ছা এখন আমাদের কি করতে বলছে, এ আর বির গুণ করতে বলছে, ঠিক আছে। তাহলে চলো করি, গুণ করি, এ গুণ বি, তাহলে এ আর বি যদি গুণ করি তাহলে কি হবে দেখো, তাহলে এ বসাও, এ দিয়ে গুণ গুণ বি দেবো, টু এক্স মাইনাস থ্রি, এটা নিলাম আমরা এ, ঠিক আছে। তাহলে গুণ আর কি বি, বি সমান কত two x plus five. Okay, আমরা নিয়ে নিলাম। এখন কি গুণ করব, আমরা সরাসরি গুণ করে দিতে পারি। দেখো এই দুই দিয়ে প্রথমে এই দুই এটাকে গুণ করবো, তারপর আবার থ্রিকে গুণ করবো, তাহলে এই দুইয়ের আগে প্লাস আছে, এই দুইয়ের আগে প্লাস, তাহলে সরাসরি প্লাস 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 আমরা এইখানে স্কোয়ার দিয়ে করতে পারি যে টু এক্স টু এক্স কয়টা দুইটা, এই জন্য কি করতে পারি এই টু এক্সের উপরে স্কোয়ার দিয়ে দিতে পারি, ঠিক আছে। তারপর আবার এই দুইটাকে গুণ করে নিতে পারি, সংখ্যা দুটোকে এটা দিয়ে আবার গুণ করে নিতে পারি, ঠিক আছে।
বা এটা দিয়ে একে গুণ করে নিতে পারি, ওকে এটা দিয়ে আবার সংখ্যা দুটোকেও গুণ করে নিতে পারি। শুধু শুধু পেঁচালে যাওয়ার কোনো দরকার নাই। এটাতে প্রথমে এটাকে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে, দুই দুগুণে চার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চার আর এক্স আর এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার। এখন এইটা দিয়ে আবার এই তিনকে গুণ করবো, তাহলে এর আগে প্লাস আর এই তিনের আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে তিন দুগুণে ছয় আর এক্স আছে এক্স, ঠিক আছে। এখন এই পাঁচ দিয়ে গুণ করবো, এই পাঁচ দিয়েই প্রথমটাকে গুণ করবো, তাহলে এর আগে প্লাস টু এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, পাঁচ দুগুণে দশ আর সাথে এক্স আছে, সরি দেখো পাঁচ দুগুণে কত দশ হয়ে যাবে, ঠিক আছে। আর সাথে আমাদের কি আছে এক্স আছে, তাহলে সাথে এক্সটা থেকে যাবে। আচ্ছা তাহলে এই ফাইভের আগে প্লাস থ্রির আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে পাঁচ আর তিন হচ্ছে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো। এখন দেখো যদি যোগ বিয়োগ করা যায় যোগ বিয়োগ করবো, তাহলে এখানে four x square, x square তার নাই, এই জন্য ফোর এক্স স্কোয়ারকে four x x four x স্কোয়ারে রেখে দিলাম। এখন দেখো এখানে আছে ছয়টা এক্স, এখানে আছে দশটা এক্স, এটা প্লাসের এটা মাইনাসের, ঠিক আছে। ছয় হচ্ছে মাইনাস আর দশ হচ্ছে প্লাসের, তার মানে দশের থেকে ছয় বাদ দিতে হবে বুঝতেছি, ঠিক আছে। তাহলে দশের থেকে যদি ছয় বাদ দিই কত হবে, চার হবে। তাহলে প্লাস প্লাস দিলাম কেন, কারণ এই দুটোর মধ্যে বড় হচ্ছে এই দশ, দশের আগে প্লাস আছে, এই জন্য প্লাস, প্লাস ফোর এক্স, এখানে হয়ে যাবে ফোর এক্স মাইনাস পনেরো, ওকে। আচ্ছা তাহলে এইটা আমরা পাইলাম এ আর বি গুণ করে, কিন্তু এখানে কিন্তু শেষ না। এখন আমাদের কি করতে বলছে দেখো, এখানে খেয়াল করো প্রশ্নটা একটু, কই গ নাম্বার প্রশ্নটা একটু খেয়াল করো। দেখো এখানে বলছে এক্স ইকুয়াল টু হলে এ বির মান কত। এই এ বি গুণ করেই তো এ বি হয়েছে তাই না, এ আর বি যদি গুণ করি তাহলে তো এ বি, তার মানে যে এইটাই, এইটা যে কথা আমাদের এ বি, এইটাও সেই কথা, তার মানে এ বির মান বাড়াইছে এইটা, ঠিক আছে, এই যে এইটা। এখন এইখানে আবার কি করতে হবে, আমাদের এক্স এর মান ধরতে হবে টু, এক্স এর মান টু ধরতে হবে। তাহলে দেখো এখানে টু ধরে এখানে মান বসায় তারপরে আমাদের অঙ্ক করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা করতে পারি যে আবার আবার ঠিক আছে কি করব, এই যে এক্সগুলোতে খালি কি করব মান বসাবো, ঠিক আছে, টু বসায় দেবো, এক্সের মান কত টু দিছে, তাহলে এক্স আমরা সরাসরি করে দিতে পারি, ডটও দিতে পারো এখানে গুণও দিতে পারো, ঠিক আছে। এক্সের মান কত টু, তাহলে তার উপর স্কোয়ার আছে দিয়ে দাও স্কোয়ার, তারপরে কি আছে প্লাস আছে ফোর, ফোর ঠিকই আছে, তারপরে এক্সের মান কত আছে ইন্টু, তাহলে দিয়ে দাও টু আছে টু, তাহলে মাইনাস পনেরো, ওকে। আচ্ছা এখন যদি দেখো গুণ করি তাহলে কত হয়ে যাবে, ফোর ঠিকই আছে, দুইয়ের উপর স্কোয়ার মানে কত আছে দুই দুগুণে চার, ঠিক আছে। এখানে তুমি গুণও দিতে পারো ডট দিয়েও করতে পারো। আর এখানে কত আছে চার দুগুণে তাহলে কত হয়ে যাবে আট, ঠিক আছে, মাইনাস কত আছে পনেরো আছে পনেরোই। এখন দেখো সেমভাবে আমি আবার করতে পারি, একবারে ভেঙে ভেঙে কিন্তু করে দিচ্ছি, বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। চার আর চার তাহলে কি আছে ডট মার বা গুণ এখানে, তাহলে গুণ যদি হয় চার চার গুণ করলে কত হবে বলো তো, চার চারে এখানে কিন্তু আমাদের হয়ে যাবে ষোলো, ওকে। আচ্ছা তাহলে প্লাস এখানে আমাদের এইট আর মাইনাস হচ্ছে পনেরো, ওকে।
আচ্ছা, এখন যদি যোগ আছে এই দুইটা, ষোলো আর আট হচ্ছে যোগ, তাহলে এই দুটো আমরা যোগ করব। তাহলে ষোলো আর আট যদি আমরা যোগ করি কত হবে বলো তো? আট আর চারে কত হয়, সরি আট আর ছয় হবে চোদ্দো, চোদ্দোর চার হাতে আমার এক, এক আর একে দুই, তাহলে কত হয়ে যাবে চব্বিশ। আর এখান থেকে আমাদের কত আছে বিয়োগ পনেরো। তো এখন চব্বিশের থেকে যদি পনেরো বাদ দিই কত হবে বলো তো? তাহলে পাঁচ আছে কত হলে চোদ্দো হবে, নয় হলে হাতে আমার এক, এক আর এক মিল দুই, দুই দুই মিলে গেলে বাম শূন্য বসে না, তার মানে নয়, অর্থাৎ নয় আমাদের অ্যান্সার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।